কি গো, ছেলের বিয়ে দিয়ে নতুন বউ যে ঘরে এনেছো, তা নতুন বউ হাতে হাতে বাড়ির কাজ কি কিছু করে নাকি শুধু বসেই থাকে?
ছেলের বিয়ে দিয়ে যা বৌমা পেয়েছি না, তা কাউকে বলে বোঝানো যাবে না। যেমন সুন্দরী তেমনি গুণবতী। আর আমাকে তো মামা করে পাগল। এমন বউ লাখে একটা পাওয়া যাবে না।
তা ভালো, এমন কথা তো শোনাই যায় না। এখনকার মেয়েরা বিয়ের পর স্বামীকে আঁচলে বেঁধে নিয়েই চলতে চায়।
আমার বৌমার মা বাবাও খুব ভালো হয়েছে, খুব ভালো ফ্যামিলি পেয়েছি। ফল দেখলেই বোঝা যায় গাছ কেমন। সবই শিক্ষা, বুঝলে, সবই শিক্ষা। শিক্ষিত ফ্যামিলি কি না।
তা বৌমা রান্না বান্না কিছু জানে? সব রান্নাই কি করতে পারে?
বিয়ের সময় শুনেছিলাম যে বৌমা সব রান্নাই পারে, আর এখন এখানে এসে দেখছি প্রতিদিন নতুন নতুন রান্না করে খাওয়াচ্ছে। সেসব রান্না খুব সুন্দর।
তা তোমাদের নতুন বউ নতুন নতুন কি রান্না করে খাওয়াচ্ছে শুনি একটু।
এই যেমন ধরো ডুমুরের তরকারি, মাছের মাথা দিয়ে পুঁই শাক, চিংড়ি দিয়ে মুগ ডাল, কাতলা মাছের কালিয়া, রুই মাছের ঝাল, আমসত্ত্বর দিয়ে টমেটোর চাটনি, আরও কত কি।
তা তোমার নতুন বউ রান্না ছাড়া কি আর কিছু জানে?
হ্যাঁ গো, ভালো গানও গাইতে পারে। তবে বৌমার গাওয়া গান আমার খুব ভালো লাগে।
বাবা, এই তো দেখছি তোমার বৌমা রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, তার উপর আবার রান্নায় অন্নপূর্ণা।
ঠিকই বলেছ দিদি, এমন বউ পেয়ে সত্যিই আমি ধন্য।
জেঠিমা, এই নিন চা। মা, এই নিন আদা দেওয়া চা। সকাল থেকে মাথা ধরেছে বলছিলেন না, তাই ভাবলুম একটু আদা চা বানিয়ে দিই।
দেখলে দিদি, বৌমা আমাকে কতটা যত্ন করে আর খেয়ালও রাখে।
তাই তো দেখছি বিমলা, তুমি সত্যিই খুব ভাগ্যবতী, নইলে এমন মেয়ে কি কেউ বউ করে ঘরে পায়?
মা, পুলি তৈরি হয়ে গেছে। দুধ আর পাটালি একসঙ্গে উনুনে বসিয়ে দিয়েছি, ফুটে উঠলেই পুলি দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পরে গিয়ে চেখে দেখবেন কেমন হলো, আর বলবেন লবণ আর পাটালির পরিমাণ ঠিক আছে কি।
বিমলা, আজ তোমাদের বাড়ি নলেন গুড়ের পিঠে হচ্ছে, তাও আবার পুলি পিঠে, নারকেলের ছাই দিয়ে। উফ, কি মজার! শুনে তো আমার জিভে জল চলে আসছে। এখান থেকে তো যেতেই ইচ্ছা করছে না।
জেঠিমা, না না, যাবেন কেন? পিঠে হয়ে যাক, খেয়ে তবেই যাবেন।
দিদি, তুমি না বললেও আমি তোমাকে খেয়ে যেতে বলতাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে, অত বলতে হবে না। নতুন বউয়ের হাতে তৈরি নলেন গুড়ের পিঠে কি মজার, কি মজার!
এখন তো ভালো শিউলি পাওয়া যায় না, তা নলেন গুড় আর কোথা থেকে পাওয়া যাবে? বৌমার বাবা দুটো নলেন পাটালি পাঠিয়েছিল, তাই দিয়ে এই পিঠে তৈরি।
এই নিন, খেয়ে দেখুন কেমন হলো।
আরে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর রংটাও হয়েছে খুবই সুন্দর।
দেখেছো দিদি, কি বলেছিলাম, আমার বৌমার হাতে জাদু আছে।
ও বৌমা, সত্যিই খুব সুন্দর হয়েছে। তবে বিমলা, তুমি যা বলেছিলে ঠিকই তাই, এই মেয়ে সাক্ষাৎ অন্নপূর্ণা।
জেঠিমা, আপনার পাত্র তো খালি হয়ে গেছে, আর এক বাটি দিই?
হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমার জেঠিমাকে আর এক বাটি দাও, ও বরাবরই খুব মিষ্টি পছন্দ করে।
এই তো মা, দিচ্ছি। এই নিন জেঠিমা।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। স্বামী, শাশুড়ি ও ছেলে মেয়ে নিয়ে সুখে সংসার করো। আমার মাথায় যত চুল আছে তোমার তত আয়ু হোক, এই আশীর্বাদ করি ভগবানের কাছে। এখন আমি যাই বিমলা, পরে আবার আসব।